Hello everyone, welcome to my MATHSTEN B D. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নিউ টেন অর এসএসসি দুই হাজার ছাব্বিশের ব্যাচ আছো, তাদের সামনে প্রি টেস্ট পরীক্ষা। তো প্রি টেস্টে কিভাবে ইংলিশ সেকেন্ড পার্টে হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত করবে, সেই সাজেশন নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। তোমরা ইংলিশ সেকেন্ড পার্টের প্রি টেস্ট, টেস্ট অর এসএসসি দু হাজার ছাব্বিশে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট মার্ক নিশ্চিত করবে and ninety five percent mark gain করবে, সেই শর্টকাট সাজেশন আমি তোমাদের দিব। ইংলিশ সেকেন্ড পার্টে তোমাদের পঁচিশ সালের যে ব্যাচ ছিল তাদের সিলেবাস আর তোমাদের সিলেবাস সম্পূর্ণ ভিন্ন। তোমাদের সিলেবাসে কিছু নতুনত্ব আসছে এবং কিছু শর্ট হয়েছে। তো তোমরা দেখো যে সেই সেই শর্টকাট সাজেশনটা কি। তোমাদের ইংলিশ সেকেন্ড পার্টে দুইটা পার্টে বিভক্ত, এক হচ্ছে গ্রামার আর হচ্ছে রাইটিং সাইড। আগে দেখো তোমরা গ্রামারে কি কি আইটেম আছে। তোমাদের গ্রামারের টোটাল হচ্ছে ষাট মার্ক। এই ষাট মার্কের ভেতরে অনেক কিছু তোমাদের পরিবর্তন আসছে। তোমাদের ফার্স্টে আছে এক নম্বরে উইথ ক্লুজ। এই উইথ ক্লুজে তোমাদের দশ মার্ক। উইথ ক্লুজে কত মার্ক? দশ মার্ক। টেবিল, টেবিলে আছে তোমাদের পাঁচ মার্ক। এবং রাইট ফর্ম অফ ভার্ব, এই রাইট ফর্ম ভার্বে আছে দশ মার্ক। চেঞ্জিং সেন্টেন্সে আছে তোমাদের দশ মার্ক। ট্যাগ কোশ্চেনে আছে পাঁচ মার্ক। সাফিক্স প্রিফিক্সে আছে পাঁচ মার্ক। প্রিপোজিশনে আছে পাঁচ মার্ক এবং কানেক্টরে আছে পাঁচ মার্ক এবং সর্বশেষ পাঞ্চুয়েশনে আছে তোমাদের পাঁচ মার্ক। এই টোটাল হচ্ছে তোমাদের ষাট মার্ক। এখন তোমরা বলতে পারো যে ম্যাম আমরা কি যে কোনো কিছু থেকে শুরু করতে পারি? যদি তোমরা এইটা মনে করে থাকো তাহলে আমি বলবো যে তোমরা ভুল ধারণায় আছো। তোমরা যদি প্রথম থেকে শুরু না করো, যেমন with clues, right form verb, changing sentence, এইগুলো থেকে যদি শুরু না করো তাহলে কিন্তু তোমরা ইংলিশ সেকেন্ড পার্টে ভালো করতে পারবে না। ধরো তোমরা মনে করলে যে প্রিপোজিশন দিয়ে শুরু করবে বা পাঞ্চুয়েশন দিয়ে শুরু করবে, তাহলে কিন্তু তোমরা গ্রামারের বেসিক জিনিসটা শিখতে পারবে না। বেসিক জিনিসটা শিখতে হলে তোমার তোমরা যদি গ্রামার সাইডে এই যে তোমার with clues, right form verb, changing sentence বা প্রিপোজিশন, এই যে গ্রামারের মূল যে ভিত্তি, এটা যদি তোমরা না জানো বা না পারো তাহলে কিন্তু তোমরা গ্রামারে ফুল মার্ক অ্যান্সার করে আসতে পারবে না। তো ফুল মার্ক অ্যান্সার করতে হলে তোমাদের অবশ্যই গ্রামাটিক্যাল ভালো করে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি গ্রামারে ভালো করতে পারবে। তো এই হচ্ছে তোমার ইংলিশ সেকেন্ড পার্টের গ্রামাটিক্যাল সাইড। এবার তোমরা দেখবে যে রাইটিং সাইডে কি কি আছে। তোমাদের রাইটিং সাইডে চল্লিশ মার্কের ভিতরে কি কি আছে? প্যারাগ্রাফ, ইমেল এন্ড কম্পোজিশন। তোমরা আগে দেখো যে প্যারাগ্রাফের ভিতরে কি কি আছে। তোমাদের তোমাদের প্যারাগ্রাফের ভেতরে আছে এক নম্বরে আছে টি স্টল, দুই নম্বরে আছে বুক ফেয়ার, তিন নম্বরে আছে লার্নিং ইংলিশ, চার নম্বরে আছে ড্রাগ এডিকশন, পাঁচ নম্বরে আছে রোড অ্যাক্সিডেন্ট, ছয় নম্বরে আছে স্ট্রিট হকার, আর সাত নম্বরে আছে অনলাইন এডুকেশন। প্যারাগ্রাফগুলোর ভিতরে কি কি আছে? Tea stall, book fair, learning English, drug addiction, road accident, street hawker and হচ্ছে অনলাইন এডুকেশন। এই হচ্ছে তোমার প্যারাগ্রাফের সাজেশন। এই প্যারাগ্রাফগুলো তোমরা এখন থেকে এই মুহূর্ত থেকে প্র্যাকটিস করা শুরু করো। এই প্যারাগ্রাফ শুধু তোমাদের প্রি টেস্ট না, টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশের জন্য কিন্তু প্রযোজ্য। তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস শুরু না করো তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে যে সমস্যা হবে। ধরো তোমাদের এই যে সাতটি প্যারাগ্রাফের ভেতরে তোমাদের পরীক্ষায় বাঁধলো না, তখন তোমরা কি করবে? তো তার জন্য আমাদের MATHSTEN BD চ্যানেলে একটি প্যারাগ্রাফের মাধ্যমে যে অনেকগুলো প্যারাগ্রাফ তৈরি করার যে কৌশল সেটা আমাদের দেওয়া আছে। সেটা good side, bad side or তোমার লাইফ অফ এ এই সব সম্পর্কে ফরম্যাট আমাদের MATHSTEN BD চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেটা দেখে আসতে পারো। দেখে আসলে তোমাদের যদিও পরীক্ষায় এই সাতটি প্যারাগ্রাফের না বাঁধে তাহলে তোমরা কিছুটা হলেও লিখে আসতে পারবে। তো এই হচ্ছে তোমাদের প্যারাগ্রাফের সাজেশন। এবার দেখবে তোমরা ইমেইলের সাজেশন। তোমাদের ইমেইলের ভেতরে আছে এক নম্বরে ব্রিলিয়ান্ট সাকসেস, দুই নম্বরে আছে বার্থডে পার্টি, তিন নম্বরে আছে এ পিকনিক, চার নম্বরে আছে হসপিটালিটি, নম্বরে আছে তোমাদের প্রিপারেশন ফর কামিং এক্সাম, ছয় নম্বরে আছে লার্নিং ইংলিশ এবং সাত নম্বরে আছে ফিজিক্যাল এক্সারসাইজ। এই হচ্ছে তোমার ইমেইলের সাজেশন। তোমরা এই ইমেইলগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমাদের প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দুই হাজার ছাব্বিশে আমি নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো। তোমরা যদি এখনো এই ইমেলের কিভাবে লিখে এটা যদি না জেনে থাকো তাহলে আমাদের MATHSTEN BD চ্যানেলে ইমেল লেখার নিয়মের একটা ফরম্যাট দেওয়া আছে, তোমরা সেটা দেখে আসতে পারো। দেখে আসলে তোমরা আইডিয়া করতে পারবে যে ইমেলটা কিভাবে লেখে। আর ইমেল এমন একটা জিনিস যেটা এক দুই লাইন লিখলেই আমাদের হয়ে যায়, কারণ ইমেল আহামরি বড় করে লেখার কোনো প্রয়োজন হয় না। আমরা যদি ভালো করে ফরম্যাটটা বুঝি তাহলে আমরা যে কোনো ইমেল অনায়াসে লিখতে পারবো। তো এবার দেখবে তোমরা কম্পোজিশনের, তোমাদের কম্পোজিশনের ভেতরে আছে ফার্স্টে এক নম্বরে নিউজ পেপার, দুই নম্বরে আছে ফিজিক্যাল এক্সারসাইজ, তিন নম্বরে আছে হবি, চার নম্বরে আছে মডার্ন অফ সায়েন্স, পাঁচ নম্বরে আছে ড্রাগ এডিকশন, ছয় নম্বরে আছে ট্রি প্লান্টেশন, সাত নম্বরে আছে এইম ইন লাইফ। তো এই হচ্ছে তোমার কম্পোজিশনের সাজেশন। এই যে সাতটি কম্পোজিশন, এই সাতটি কম্পোজিশন করলে কিন্তু তোমাদের টেস্ট এবং এসএসসি ছাব্বিশের দুই হাজার ছাব্বিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন। কারণ এই যে সাতটি কম্পোজিশন তোমরা দেখছো, এই সাতটি থেকেই তোমাদের প্রত্যেক বছরে যে কোনো একটা কমন আসে। হয় তোমার নিউজ পেপার আসে, না হলে মডার্ন অফ সায়েন্স আসে, ফিজিক্যাল এক্সারসাইজ আসে, না হবি আসে, যে কোনো একটা তোমাদের প্রত্যেক বছরে এই সাতটার ভিতর থেকে কিন্তু কমন আসে। তো তোমরা ভালো করে কম্পোজিশনটা মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে, কারণ কম্পোজিশনে তোমাদের টোটাল বিশটা মার্ক, তো বিশ মার্ক পেতে হলে সেভাবে কিন্তু তোমাদের পড়তে হবে। তোমরা যদি কম্পোজিশন ভালোভাবে না লিখো তাহলে কিন্তু বিশ মার্ক তোমরা কভার করতে পারবে না। তোমাদের রাইটিং সাইডে চল্লিশ মার্ক, মানে তোমাদের প্যারাগ্রাফে দশ মার্ক, ইমেইলে দশ মার্ক এবং কম্পোজিশনে বিশ মার্ক, টোটাল হচ্ছে তোমাদের চল্লিশ মার্ক। টোটাল তোমাদের চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্ক তোমাদের যদি ভালোভাবে কমপ্লিট না করো তাহলে কিন্তু তোমরা এই চল্লিশ মার্ক পুরো অ্যান্সার করতে পারবে না। তো তোমাদের ইংলিশ সেকেন্ড পার্টে গ্রামারের পাশাপাশি কিন্তু রাইটিং সাইড ভালোভাবে কমপ্লিট করবে। তো এই হচ্ছে তোমার ইংলিশ সেকেন্ড পার্টের সাজেশন। এইবার কিছু কথা বলি যে তোমরা ব্যাচ, টিউশন বা তোমাদের স্কুল এইটা করলেই কিন্তু শুধু এসএসসি দু হাজার ছাব্বিশে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। এসএসসি দু হাজার ছাব্বিশে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই বাসায় ছয় থেকে সাত ঘন্টা তোমাদের প্র্যাকটিস করতে হবে। ছয় থেকে সাত ঘন্টা যদি তোমরা প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমরা বা নাইনটি ফাইভ প্লাস মার্ক কিন্তু তোমরা অল সাবজেক্টে তুলতে পারবে না। তো অল সাবজেক্টে ভালো করতে হলে তোমাদের অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা প্র্যাকটিস করতে হবে। যত বেশি তোমরা প্র্যাকটিস করবা তত বেশি কিন্তু তোমাদের অল সাবজেক্টে ভালো একটা মার্কস গেইন করতে পারবা। তোমাদের প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই কিন্তু সহজ নয়। তোমরা যারা নিউ টেনে আছো, এবার তোমরা নাইনে হয়তো বা একটু গাফিলতি দিছো, যে পড়াশোনা একটু কম করছো, কিন্তু নিউ টেন থেকে যদি তোমরা ভালো করতে না পারো তাহলে কিন্তু তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশে ভালো মার্ক গেইন করতে পারবে না। তোমাদের বোর্ড কর্তৃপক্ষ হয়তো শর্ট সিলেবাস দিছে, তোমরা মনে করছো যে শর্ট সিলেবাস এটা শর্ট, এটা পড়লেই হয়ে যাবে, কিন্তু পড়লে হয়ে যাবে। তোমাদের শর্ট সিলেবাস যেমন সহজ তেমন কিন্তু কঠিন, কারণ তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস না করো শর্ট সিলেবাসও কিন্তু তোমাদের অনেক সময় হার্ড আসবে। তো তোমাদের ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই বাসায় বারবার প্র্যাকটিস করতে হবে, রুটিন মাফিক বারবার প্র্যাকটিস করতে হবে অল সাবজেক্ট। তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ভালো একটা মার্ক গেইন করতে পারবে। তো এই হচ্ছে আমার ইংলিশ সেকেন্ড পার্টের একটা শর্ট সাজেশন। এই সাজেশনটা যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে তোমরা ইংলিশ সেকেন্ড পার্টে আমি আশা করি ninety five percent mark gain করতে পারবে। তো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো এবং আমি যে সাজেশনগুলো দিই, যে ক্লাসগুলো দিই সেটা ভালোভাবে ফলো করো এবং প্রি টেস্ট, টেস্ট এবং এসএসসি দু হাজার ছাব্বিশে ninety five percent or A plus নিশ্চিত করো।